আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে আমি এমন এক মনীষীর জীবনী নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, যাকে সৃষ্টি না করা হলে এই আসমান, জমিন, পাহাড়, পর্বতমালা কিছুই সৃষ্টি করা হতো না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো পবিত্র জীবনের নবুয়ত পূর্ব 40 বছর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব। তো এ বিষয়ে নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। যারা যুক্ত হয়েছেন কিংবা যারা দেখছেন কিংবা ভবিষ্যতে দেখবেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। Voice of Deen 24, KB media 36 dot এই দুটো চ্যানেলের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং ভিডিও শুরু করার আগে, আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ জানাচ্ছি, সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। তো আমাদের মূল আলোচনার মধ্যে চলে যাচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় বনু হাশেম বংশে 9 রবিউল আউয়াল সোমবার মোতাবেক 571 খ্রিস্টাব্দে 2 বা 22 এপ্রিল জন্মগ্রহণ করেন। সে বছরেই হস্তি বাহিনীর ঘটনা সংঘটিত হয়। সে সময় পারস্য সম্রাট নওশেরাওর সিংহাসনের আরোহণের 40 বছর পূর্ণ হয়েছিল। প্রখ্যাত আলেম সাইয়্যিদ সুলাইমান মনসুরপুরি রহমতুল্লাহ আলী ও সৌর বিজ্ঞানী মোহাম্মদ পাশা ফালাকির গবেষণার ফল এরকমই ইবনে সাদ এর বর্ণনা রয়েছে। রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের মা বলেছেন, যখন তিনি জন্মগ্রহণ করেন তখন আমার দেহ থেকে একটি নূর বের হয়, আমার দেহ থেকে একটি নূর বের হয়, যা দ্বারা সিরিয়ার রাজপ্রাসাদসমূহ উদ্ভাসিত হয়ে যায়। ইমাম আহমদ হযরত ইরবাজ ইবনে সারিয়ার রহমতুল্লাহ আলাইহি থেকেও প্রায় একই ধরনের বর্ণনা উল্লেখ করেছেন। কিছু কিছু রেওয়ায়েতের বিবৃত হয়েছে যে রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় নবুয়তের পটভূমি হিসাবে কিছু ঘটনা প্রকাশ পেয়েছিল, যেমন কিসরার রাজপ্রাসাদের 14টি পিলার ধসে পড়েছিল, অগ্নি উপাসকদের অগ্নিকুণ্ড নিভে গিয়েছিল, বুবাইরা প্রদীপ কূপ শুকিয়ে গিয়েছিল এবং তার গির্জা আপনা আপনি বিধ্বস্ত হয়ে মাটির সাথে মিশে যায়। এটি বাইহাকির বর্ণনা, কিন্তু মুহাম্মদ গাজালি এ বর্ণনায় বিশুদ্ধ বলে সমর্থন করেননি। জন্মের পর তার মা দাদা আব্দুল মুত্তালিবের কাছে পুত্রের জন্মের সুসংবাদ পাঠান। খবর পেয়ে তিনি অত্যন্ত আনন্দিত মনে ঘরে আসেন এবং তাকে কাবা ঘরে নিয়ে গিয়ে মহান আল্লাহর দরবারে দোয়া ও শকর আদায় করেন। এ সময় তিনি তার নাম রাখেন মুহাম্মদ। এ নাম আরবে পরিচিত ছিল না। মায়ের পর আবু লাহাবের দাসী সোয়াইবা সর্বপ্রথম তাকে দুধ পান করান। এ সময় সোয়াইবার কোলের শিশুর নাম ছিল মাসরুহ। রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে স্তন্য দান করার দান করানোর পূর্বে সোয়াইবা হামজা ইবনে আব্দুল মুত্তালিব, তারপরে আবু সালমা ইবনে আব্দুল আসাদ মাখজুমিকেও দুধ পান করিয়েছিলেন। বনু সাদ গোত্র। দর্শক, এখন আপনাদের সামনে আলোচনা করব বনু সাদ গোত্র। আরবের নাগরিকদের রীতি ছিল তারা তাদের সন্তানদেরকে অসুখ বিসুখ থেকে মুক্ত রাখা ও দুধ পান করানোর জন্য বেদুইন নারীদের কাছে সমর্পণ করতেন, যাতে শিশুদের দেহ শক্তিশালী ও পেশিগুলো মজবুত হয়ে গড়ে ওঠে। এর আরেক উদ্দেশ্য দোলনা থেকেই যেন তারা বিশুদ্ধ আরবি ভাষা শিখতে পারে। এই রীতি অনুযায়ী আব্দুল মুত্তালিব তার ধাত্রীর খোঁজ করে তার দৌহিত্রকে হালিমা বিনতে আবু জুয়াইবের হাতে তুলে দেন। হালিমা ছিলেন বনু সাদ ইবনে বকর এর অন্তর্ভুক্ত। তার স্বামী ছিলেন হারেস ইবনে আব্দুল ওয়াজ্জা, উপনাম আবু কাবসা। তিনি ছিলেন বনু সাদ গোত্রের এই মানুষ। দুগ্ধপান জনিত সম্পর্কের কারণে হারেসের সন্তানরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাই বোন ছিল। তাদের নাম হলো 1 আব্দুল্লাহ, 2 উনাইশা, 3 হোজাফা, 4 জুজামা। এদের সকলের পিতা হারেস। হোজাফা ও জুজামার উপাধি ছিল সাইমা। এই উপাধিতেই তিনি সমধিক পরিচিত ছিলেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই আবু সুফিয়ান ইবনে হারেস ইবনে আব্দুল মুত্তালিব হালিমার মাধ্যমে তার দুধ ভাই তার চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিবকেও তিনি দুধ পান করিয়েছিলেন। এদিক থেকেই তিনি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় সূত্রে দুধ ভাই ছিলেন। ক সোয়াইবার সূত্রে ও 2 বনু সাদ গোত্রের মহিলার সূত্রে। দুধ পান করানোর সময় হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের এমন সব ঘটনা প্রত্যক্ষ করেছিলেন যাতে তিনি বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিলেন। বিস্তারিত বিবরণ তার মুখেই শোনা যাক। ইবনে ইসহাকের বর্ণনা মতে হযরত হালিমার বলেন, আমি আমার স্বামীর সাথে আমার দুগ্ধপোষ্য শিশুসহ বনু সাদ গোত্রের কয়েকজন মহিলার সঙ্গে নিজেদের শহর ছেড়ে দুগ্ধপানকারী শিশুর সন্ধানে বের হই। সময়টা ছিল দুর্ভিক্ষের, চারদিকে অভাব অনটন। আমি সাদা রঙের একটি মাদি গাদার পিঠে সওয়ার ছিলাম। আমাদের কাছে একটি উটনিও ছিল, কিন্তু সেটি থেকে এক ফোঁটার দুধও নির্গত হতো না। ওইদিকে ক্ষুধার জ্বালায় কোলের দুধের শিশুটি ছটফট করছিল। ওর কারণে আমরা রাতে একটু ঘুমাতে পারতাম না। আমার বুকেও দুধ ছিল না, উটনি এবং নিজের শিশুর খাদ্য সরবরাহ করতে পারছিলাম না। ওর কারণে রাত্রে আমরা ঘুমাতে পারতাম না। তো আমার বুকেও দুধ ছিল না, উটনি এবং নিজের শিশুর খাদ্য সরবরাহ করতে পারছিলাম না। একটু রহমতের বৃষ্টি ও সচ্ছলতার অপেক্ষায় আমরা দিন কাটাচ্ছিলাম। মাদি গাধার পিঠে সওয়ার হয়ে বাড়ি থেকে সওয়ার সময় সেটি এত ধীর গতিতে পথ চালিয়ে চলছিল যে কাফেলার সকলেই আমার প্রতি বিরক্ত হয়ে যায়। যা হোক, অবশেষে কোনোভাবে আমরা দুগ্ধপায়ী শিশুর সন্ধানে মক্কায় গেলাম। আমাদের কাফেলায় যত মহিলা ছিল সকলের কাছেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেশ করা হয়েছিল, কিন্তু এতিম মিত্রহীন হওয়ায় সকলকেই তাকে গ্রহণ করতে অস্বীকৃতি জানায়। কেননা আমাদের সবাই সন্তানের পিতা থেকে ভালো বিনিময় পাওয়ার আশা করছিলাম, একজন বিধবা মা আর কি বা দিতে পারবে, এ কারণে আমরা কেউ তাকে নিতে রাজি হচ্ছিলাম না। এদিকে আমাদের কাফেলার প্রত্যেক মহিলারাই কোনো না কোনো শিশু পেয়ে গেল, আমি কোনো শিশুই পেলাম না। ফেরার সময় আমি স্বামীকে বললাম, আমার বান্ধবীরা সকলেই দুগ্ধপায়ী শিশু নিয়ে যাবে আর আমি খালি হাতে ফিরে যাব। আল্লাহর কসম, এটা আমার ভালো লাগছে না, আমি বরং ওই এতিম শিশুটিকে নিয়ে যাই। স্বামী রাজি হলেন, বললেন হয়তো ওর ওসিলায় আল্লাহ আমাদের বরকত দেবেন। অবশেষে আমি গিয়ে তাকে গ্রহণ করি। হযরত হালিমা রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, শিশুকে নিয়ে যখন ডেরায় ফিরে এলাম তখন আমার উভয় স্তন ছিল দুধে পূর্ণ। শিশুটিও তার দুধ ভাই পেট ভরে দুধ পান করে। এরপর উভয় স্বস্তির সাথে ঘুমিয়ে পড়ে। অথচ এর আগে আমার সন্তান ক্ষুধার জ্বালায় ঘুমাতে পারত না। এদিকে আমার স্বামী উটনি দহন করতে গিয়ে লক্ষ্য করলো সেটির স্তন্য দুধে পরিপূর্ণ। তিনি এত বেশি পরিমাণ দুধ দহন করলেন যে আমরা তৃপ্তির সাথে পান করে বড় আরামে রাত কাটাই। সকালে আমার স্বামী বললেন, আল্লাহর কসম হালিমা, তুমি একটি বরকতময় শিশু গ্রহণ করেছো। আমি বললাম, আমারও তাই মনে হয়। হালিমা বললেন, এরপর আমাদের কাফেলা রওনা হলো। আমি সে দুর্বল গাধাটির পিঠে সওয়ার হলাম। শিশুটি ছিল আমার কোলে। তখন আমাদের দুর্বল গাধাটি কাফেলার সবাইকে অতিক্রম করে এত দ্রুত